প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নিয়মটা শিখব, ঠিক আছে? যদি তিনটা বিন্দু দেওয়া থাকে, ধরো এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া আছে, ঠিক আছে? তো এ জিরো জিরো, বি হচ্ছে three minus three, three minus three, আর সি দেওয়া আছে three minus five, three comma minus five. এরকম তিনটা বিন্দু দেওয়া থাকলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব সেই নিয়মটা আজকে আমরা শিখব, ঠিক আছে? ধরি প্রদত্ত ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু A zero comma zero, B three comma minus three O C three comma minus five, ঠিক আছে? তাহলে তিনটি শীর্ষবিন্দু, অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ। তাহলে হাফ দিয়ে আমরা কি করব, এরকম একটা নির্ণায়ক চিহ্ন দিব, দিয়ে ঠিক আছে, দিয়ে এই যে এই বিন্দুগুলো বসাবো। তাহলে zero zero, three minus three, three minus five. এরপরে কি করতে হবে, যে প্রথম যে বিন্দুটা বসাইছি না, এটা নিচে কি আবার বসাইতে হবে জিরো জিরো। আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে, এই হাফ তো হাফ ঠিক থাকলো, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি করতে হবে, এই যে এটা দিয়ে এটা গুণ করতে হবে। তাহলে জিরো, আচ্ছা এখানে করেই ফেলি, জিরো গুণন মাইনাস থ্রি, এটা একটা গেল, প্লাস এটা এটা গেল থ্রি গুণন মাইনাস ফাইভ, তাহলে থ্রি গুণন minus five plus three minus five গেল, তাহলে থ্রি গুণন জিরো, থ্রি গুণন জিরো, ঠিক আছে। আচ্ছা, এটাও সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, এখন যে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার সাথে এটা গুণন হলো, প্লাস এটার সাথে এটা গুণন হলো, প্লাস এটার সাথে এটা গুণন হলো, তো এদিকের কাজ শেষ। এখন উল্টা দিক থেকে শুরু, এখন জিরোর সাথে থ্রি গুণ হবে, তার আগে কি করতে হবে, একটা মাইনাস দিতে হবে, সূত্রের মাইনাস দিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট। এখন দেখো জিরোর সাথে তিন গুণ, তাহলে জিরো গুণন থ্রি প্লাস মাইনাস থ্রির সাথে প্লাস থ্রি গুণ, তাহলে মাইনাস থ্রি গুণন প্লাস থ্রি প্লাস, তাহলে এবার মাইনাস ফাইভের সাথে জিরো গুণন, তাহলে মাইনাস ফাইভ আচ্ছা এটা একটু নিচেই লিখি, মাইনাস ফাইভ গুণন জিরো, এই এই সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এই থার্ড ব্র্যাকেটটাও এখানে ক্লোজ করলাম, ঠিক আছে। তাহলে সূত্র কি, হাফ লিখে এই যে প্রথম লাইনে কি হচ্ছে, প্রথম অংশে এই যে এদিকে আড়াআড়ি গুণ, ঠিক আছে, জিরো মাইনাস থ্রি গুণ zero minus three plus three minus five, three minus five গুণ plus three zero, three zero গুণ, ঠিক আছে। এবার এদিকে এদিক গুণ শেষ হয়ে গেল, এখন উল্টা দিক থেকে গুণ, ঠিক আছে। তার আগে তার আগে কী হবে, একটা সূত্রের মাইনাস, তারপরে কি হলো জিরো থ্রি গুণ, তো জিরো গুণন থ্রি প্লাস মাইনাস থ্রি গুণন প্লাস থ্রি, মাইনাস থ্রি গুণন plus three plus minus five গুণন জিরো, মাইনাস ফাইভ গুণন জিরো, ঠিক আছে, হলো। এখন আমরা ক্যালকুলেশনটা করব, হাফ থার্ড ব্র্যাকেট, তাহলে এর মধ্যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো জিরোর সাথে তিন গুণ করলে হচ্ছে জিরো, আর মাইনাস ফাইভের সাথে প্লাস থ্রি গুণ করলে তিন পাঁচে পনেরো, মাইনাস পনেরো প্লাস তিনের সাথে জিরো গুণ করলে জিরো, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, মাইনাস তিনের সাথে জিরো গুণ করলে জিরো, মাইনাস থ্রির সাথে থ্রি গুণ করলে মাইনাস নাইন, আচ্ছা এরপর কি আছে, এই প্লাস, প্লাস হবে কি হবে, মাইনাস ফাইভের সাথে জিরো গুণ করলে জিরো, এটা ক্লোজ। তাহলে আমাদের থাকতেছে হাফ ইন্টু মাইনাস পনেরো, আর এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে কি প্লাস, তাহলে হচ্ছে প্লাস নাইন, হাফ ইন্টু তাহলে প্লাস নাইন আর মাইনাস পনেরো কত হচ্ছে, হচ্ছে কত ছয়, মাইনাস সিক্স, ঠিক আছে। এটাকে যদি দুই দ্বারা ভাগ করি কী হয়ে যাবে মাইনাস থ্রি, যেহেতু ক্ষেত্রফল মাইনাস হইতে পারে না, ক্ষেত্রফল কি হইতে পারে না, মাইনাস হইতে পারে না, সেজন্য ক্ষেত্রফল কী হবে শুধু প্লাস থ্রি হবে। অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল সমান থ্রি বর্গ একক। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।